আজকে সারাদিন রোজা থাকার পর কি কি খেয়েছিলাম আর কোথায় গিয়েছিলাম সেটা নিয়ে থাকছে একটা ছোট্ট ব্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আজকে ইফতারিতে খাওয়ার জন্য খুবই মজার একটা বোরহানি বানিয়েছিলাম। প্রথমে আমি ব্লেন্ডার জারে দিয়েছি পুদিনা পাতা, দিয়েছি এখানে তেঁতুলের কাঠ, দিয়েছি কাঁচামরিচ, দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ি, দেবো একটু পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, আর এখানে আমি লেমন দেব। তো এই লেমনটা অল্প পরিমাণে দিয়ে আগে এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব, তারপর একটু বেশি পরিমাণে মিশিয়ে নেব। তো অল্প পরিমাণে আমি একটু দিয়ে আগে পুরোটা ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে আবার একটু লবণ বেশি করে দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। তো আজকে এখানে আমি দুই গ্লাস পরিমাণ বানিয়েছি। তো দুই গ্লাস তো আর হয়নি, দুই গ্লাসের চেয়ে একটু বেশি হয়েছে, যেহেতু আমরা দুজন মানুষ একটু বেশি হলেই সেটা থেকে যায়। তো যাই হোক, এটা বানিয়েছিলাম, এটা খেয়েছি। বড় একটা সামুদ্রিক মাছ ফ্রাই করেছি বাসায়, তারপরে সাথে ছিল বাসমতি রাইস, কিছু সমুচা, সালাদ, ফ্রুটস, এগুলো তো সাথে ছিলই। পরে ছিল খেজুর সাথে খাওয়ার জন্য প্রথমে, তারপরে সালাদের কিছু পাতা, আর এটা ছিল ক্রিম, যেটা খেজুর দিয়ে খেতে খুবই ভালো লাগে, অনেকগুলো খেজুর খাওয়া যায়। আর এই তো মাছটা বাসায় আসলে সব রকমের পরিমাণ মতো মশলা দিয়ে আমি মাছটা ফ্রাই করেছিলাম, খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। তো সাথে আরও অনেক কিছু ছিল। আসলে রোজা থাকার পর আমার হাজব্যান্ড তো অনেক কিছুর আয়োজন করে, সে মনে করে কত কিছু যে খেতে পারবো, আসলে কিন্তু এত কিছু খাওয়া হয় না, পরে আস্তে ধীরে খাওয়া হয়। তো এখানে আম ভর্তাও ছিল। তো আলহামদুলিল্লাহ ইফতার শেষ করে কিছুক্ষণ রেস্টে ছিলাম, কারণ সারাদিন রোজা থেকে অনেক ইফতার তৈরি করা হয়েছিল। তো যাই হোক, চলে গিয়েছিলাম শপিং মলে। আসলে আজকে নিজের জন্য কিছুই কেনাকাটা করব না, এগুলো গিফট দেব সেজন্য কেনাকাটা করতে এসেছি। তারপর একটু সুপার মার্কেটেও গিয়েছিলাম। সুপার মার্কেট থেকে সবসময় কেনাকাটা করা হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে এখানে বাজার করতে, সব কিছু একদম টাটকা আর খুবই নিট অ্যান্ড ক্লিন থাকে। তো যাই হোক, আমার মতো কার কার বাজার করা খুবই পছন্দ। আমার হাজব্যান্ড আমাকে ছাড়া কখনো বাজারে যায় না, সবসময় আমাকে নিয়ে যায়। সে জানে একটু ঘোরাঘুরি করলে, একটু বাজার করলে মন মানসিকতা আমার ভালো থাকবে। এমনিতে মাঝে মধ্যে সে বাঙালি দোকান থেকে টুকটাক কিছু বাজার করলে সে নিজেই যায়, আমার তেমন একটা যেতে ভালো লাগে না। আমি সুপার মল থেকেই বাজার করতে আমার পছন্দ। তো এখানে বেশি করে আঙ্গুর নিয়ে এসেছিলাম, আঙ্গুরগুলো খুবই অল্প দামে পেয়েছি, দুই কেজি আঙ্গুর মাত্র বিশ টাকা। তো সবসময় এরকম ডিসকাউন্ট থাকে না। এই আঙ্গুরগুলো আমার খুবই পছন্দ, আমার মামুনিরও পছন্দ। তো যাই হোক, বেশি করে নিয়ে এসেছিলাম। আজকে একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, অন্যান্য সময় সুপার মার্কেটে গেলে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ থাকে, আমি ভালো করে ভিডিও করতে পারিনি। আজকে কিন্তু লোকজন একদম কম ছিল, কারণ আমরা গিয়েছিলাম রাত একটার দিকে। এই সুপার মার্কেটটা রাত দুটা পর্যন্ত খোলা থাকে। তো সেখান থেকে কিছু কেনাকাটা করে এখন চলে গিয়েছিলাম একটু শপিং করতে, ওই যে গিফট দেব সেজন্য। তারপর এই তো একটু মিরর দেখলাম, সেখানে একটু সেলফি তুলে নিলাম। আর কিছু লেডিসদের কালেকশন ছিল সুন্দর সুন্দর, সেগুলোতে ভিডিও করতেছিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগে। তা আমি আসলে অতটা জুয়েলারি পরা পছন্দ করি না, আমি একদম সাদাসিধা নর্মাল থাকতেই পছন্দ করি। তো যাই হোক, এগুলো আমার খুব ভালো লাগতেছিল, তো এখান থেকেও কিছু গিফট করব।
তো কি কি কিনলাম সেগুলো তো আর ভিডিওতে দেখানো হয়নি, কারণ এখান থেকে প্যাকেটিং করে একবারে যার যারগুলো দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে কিছু ভাবি আছেন, তাদেরকে গিফট করেছি। তো এখান থেকে একটা ক্যাপ নিয়েছিলাম, আমার ক্যাপটা ছিল নেভি ব্লু কালারের। তো অনেক ঘোরাঘুরি করতেছিলাম, আর ব্যাগ তো আমার খুবই পছন্দ, সবসময় ব্যাগের প্রতি একটু দুর্বলতা থাকে, আসলে ব্যাগের কর্নার আমি চলে আসি। ব্যাগ, পারফিউম এগুলো আমার খুবই পছন্দ। তো এগুলো দেখতেছিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছিল তুমি একটা নিয়ে নাও, আমি ভাবলাম যে না, কিছুদিন পর পরই তো আসা হয়, ডিসকাউন্ট দিলে তখন নিজের জন্য একটা নিয়ে নেব। বিশেষ করে সৌদি আরবে আসার পর নিজে পছন্দ করে তেমন কিছু নেওয়া হয় না, টুকটাক কিছু কসমেটিক্স ছাড়া আর কিছু নেওয়া হয় না, কারণ সব কিছু আমার হাজব্যান্ডই পছন্দ করে, কাপড় চোপড়, জুতা, ব্যাগ সব কিছু। তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখান থেকে কিছু টপস নিয়েছিলাম, এই টপসগুলো খুবই ভালো লাগতেছিল। তো এখান থেকে আমার হাজব্যান্ড আমাকে দুটা টপস নিয়ে দিয়েছিল। আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটা ডান। তো আমি জানি আমার মতো অনেক আপুরাই আছেন কেনাকাটা করতে খুবই পছন্দ করেন, নিজের হাতে পছন্দ করে কেনাকাটা করার মজাই আলাদা। আমি অনলাইনে তেমন শপিং করতে পছন্দ করি না, আমার কাছে এভাবে নিজে পছন্দ করে গিয়ে কেনাকাটা করাটাই ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।